হচ্ছে। ক্রোমোজোমের দৈর্ঘ্য বরাবর একজোড়া কুণ্ডলীকৃত সুতোর মতো অংশ থাকে, যাকে ক্রোমাটিড বলে। মেটাফেজ দশায়, মানে কোষ বিভাজন যখন হয় তখন মেটাফেজ দশাতেই একটা ক্রোমোজোমের এরকম দুটো ক্রোমাটিড দেখতে পাওয়া যায়। ছবিতে দেখো, উপরে একটা ক্রোমাটিড আর নিচে একটা ক্রোমাটিড রয়েছে, যারা একটা অংশে পরস্পর যুক্ত হয়ে রয়েছে। ওই যে জায়গাটা যুক্ত হয়ে রয়েছে সেই জায়গাটাকে বলা হয় সেন্ট্রোমিয়ার। প্রতিটি ক্রোমাটিড আবার লম্বালম্বিভাবে দুটি সূক্ষ্ম সুতোর মতো অংশ দ্বারা গঠিত, যাদের প্রতিটিকে ক্রোমোনিমা বলে। এখানে যে ছবিটা দেখানো হয়েছে ক্রোমোজোমের ছবিটা, সেটা অ্যানাফেজ দশার ক্রোমোজোম। কোষ বিভাজনের সময় যে অ্যানাফেজ দশা আসে তখন কিন্তু ক্রোমোজোমের একটা করে ক্রোমাটিড থাকে, দুটো ক্রোমাটিড থাকে মেটাফেজ দশায়। যাই হোক, প্রতিটি ক্রোমাটিড দুটো সুতোর মতন অংশ দ্বারা গঠিত, যাকে ক্রোমোনিমা বলে। এখানে ছবিতে নীল রং দিয়ে ক্রোমোনিমাটা লেবেল করা হয়েছে। দেখো, দুটো সুতোর মতন অংশ পেঁচিয়ে তৈরি করে একটা ক্রোমাটিড, খুব ঘনভাবে পেঁচিয়ে থাকে। এখানে যদিও সেটা দেখানো হয়নি। প্রতিটি ক্রোমোনিমার মধ্যে আবার দানা দানা পুঁতির মতো অংশ দেখা যায়, যাদের ক্রোমোমিয়ার বলে। আর দুটো ক্রোমোমিয়ারের মধ্যবর্তী অঞ্চলটাকে বলা হয় আন্তঃক্রোমোমিয়ার অঞ্চল। এখানে ছবিতে দেখো ক্রোমোমিয়ারটা লেবেল করা হয়েছে, ওই দানা দানা অংশগুলো। ক্রোমোজোমের ক্রোমাটিড দুটি যে অংশে জুড়ে থাকে তাকে প্রাথমিক খাঁজ বা মুখ্য খাঁজ বলে। এই অংশে সেন্ট্রোমিয়ার থাকে। ছবিতে দেখো দুটো ক্রোমাটিড একটা জায়গায় জুড়ে রয়েছে, সেই জায়গাটাকে বলা হয় প্রাথমিক খাঁজ, ওটাকে মুখ্য খাঁজও বলা হয়। ওখানেই থাকে সেন্ট্রোমিয়ার। সেন্ট্রোমিয়ারের সঙ্গে যুক্ত প্রোটিন দিয়ে তৈরি প্লেটের মতো অংশকে বলে কাইনেটোকোর। দুটি ক্রোমাটিডে দুটি কাইনেটোকোর থাকে। এখানে হলুদ রং দিয়ে কাইনেটোকোরটাকে দেখানো হয়েছে, হলুদ রঙের কাইনেটোকোর। দেখো ক্রোমোজোমের দুটো ক্রোমাটিড রয়েছে, সেই দুটো ক্রোমাটিডের দুটো কাইনেটোকোর রয়েছে। কোষ বিভাজনের সময় না ওই কাইনেটোকোরের সঙ্গে বেমতন্তু যুক্ত হয়ে যায়। কোনো কোনো ক্রোমোজোমে মুখ্য খাঁজ ছাড়াও আরেকটি খাঁজ থাকে, যাকে গৌণ খাঁজ বলে। ছবিতে একবার গৌণ খাঁজটা দেখে নাও। মুখ্য খাঁজটা কোথায় রয়েছে সেটাও একবার দেখে নাও। গৌণ খাঁজ কিন্তু সব ক্রোমোজোমে থাকে না। ক্রোমোজোমের দুই প্রান্তকে টেলোমিয়ার বলে। গৌণ খাঁজ টেলোমিয়ারের কাছে থাকলে টেলোমিয়ারটিকে ফোলা বাল্বের মতো দেখায়, তখন তাকে স্যাটেলাইট বলে। স্যাটেলাইটযুক্ত ক্রোমোজোমকে স্যাট ক্রোমোজোম বলে।